বিয়ের পরে প্রতিটা নারীর কিন্তু তার পছন্দ ও প্রিয় মানুষটার সব সময় খেয়াল থাকে, তার পছন্দ অপছন্দ, তার চলাফেরা, পোশাক পরিধান সব কিছুই কিন্তু একটা নারীর কিন্তু সবসময় এটা এদিকে খেয়াল থাকে ও স্মরণ থাকে। সেটা কিন্তু আমারও এরকম ব্যতিক্রম কোনো কিছু নয়। তাই থাকছে আজকে ভিডিওতে প্রিয় মানুষটার জন্য কি করলাম, কি ফেভারিট আইটেম রান্না করলাম, কোথায় পাঠালাম, সেটাই নিয়ে থাকছে আজকের ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। এই তো দেখলেন এখন বাজে হলো ভোর 6টা 3 মিনিট 4 মিনিট হবে। আমি ঘুমিয়েছিলাম, আমার মেয়ে একটু ভিডিও করছে, দেখেন। এই তো আমি শুয়ে আছি, আমার মেয়ে ঘুম থেকে উঠে ও ওয়াশরুমে গিয়েছিল, তখন এসে যখন দেখছে যে জিমি আমার সাথে শুয়ে আছে, আমি ওর উপরে হাত দিয়ে শুয়ে আছি, সেটা ভিডিও করে নিয়েছে, মানে আমাকে সকালে দেখাবে এই জন্য। যাই হোক, আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। ও প্রতিদিনই আমাদের সাথে মানে না শুলে আমার সাথে, আমার মেয়ের সাথে, বিশেষ করে আমার মেয়ের সাথেই শোয় প্রতিদিন। কেন জানি আজকে আমার সাথে মানে শুয়ে আছে, আমিও কিন্তু তা জানিই না। যাই হোক, এই তো সকালটা তো শুরু করলাম। এখন অফ ক্যামেরাতে রান্নাবান্না শেষ করে দুপুরের খাওয়া দাওয়া শেষ। এই সময়টা কিন্তু এখন বিকাল, মানে বিকাল বলতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আমি আমার প্রিয় মানুষটার জন্য তার পছন্দের কিছু মানে আইটেম কিংবা খাবার বলেন, এই কি কি রান্না করলাম খুবই অল্প বাজেটে অল্প সময়ের মধ্যে, সেটাই নিয়ে থাকছে আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখবেন, একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিও দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে যায়, কথা বা কাজ, অবশ্যই আমার চ্যানেলটার পাশে থেকে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পরিবারের পাশেই থেকে যাবেন। যাই হোক, এই তো দেখলেন আমি কতগুলা কচু শাক ধুয়ে নিয়েছি।
এটা আমি রাতে মানে সন্ধ্যার আগেই বাজারে গিয়েছিলাম, কচু, লতি, পাট শাক, তারপরে শুটকি অনেক কিছু কেনাকাটা করে এনেছি। কি হলো মানে হঠাৎ করেই হাজব্যান্ড বলল ফোন দিয়ে যে বাইরে একজন লোক যাবে আর তার কিছু ওষুধ আর মেডিসিন দিতে, আর হলো এগুলোই দিতে বলেছে। তা আমি বললাম যে একটু ভর্তা বানিয়ে দেই, নিবে নাকি জানিও, মানে ফোন দিয়ে জিজ্ঞেস করে বলল যে আচ্ছা ঠিক আছে আমি ফোন দিয়ে জেনে জিজ্ঞেস করব। পরে আবার আমাকে ফোন দিয়ে মানে মেসেজ দিয়ে বলল হ্যাঁ অল্প করে ভর্তা দিতে পারো। সেই জন্য আমি কি বললাম মানে ভর্তার কি দেব পারছি না যে আমি তার পছন্দের সব কিছুই দিয়ে দিই। একটা জিনিস মনে রাখবেন যে আমাদের পছন্দ প্রিয় মানুষটা যদি কাছে না থাকে, দেখবেন যখন আপনি রান্নাবান্না করবেন তার কিছু পছন্দের জিনিস সেগুলা কিন্তু রান্না করলে কিন্তু আর খেতে ইচ্ছে করে না। ওই যে তার আমার প্রিয় কাছের মানুষটার জন্য মানে যখন মনে হয় যে এই জিনিসটা তা সে পছন্দ করে, তখন কিন্তু আর অনেকটাই খারাপ লাগে যে সে এখন নেই, অনেকটাই দূরে আছে, থাকলে হয়তো বা অনেক পছন্দ করে খেত। যাই হোক, এটি কিন্তু অনেক মেয়েদেরই হয়, অনেক মেয়েদের বলতে বেশিরভাগ মেয়েদেরই হয়। যাই হোক, যারা দূরে আছে তাদের জন্য কিন্তু অনেকটাই মানে কষ্টদায়ক এই জিনিসটা। হাজব্যান্ড ছাড়া যে দূরে যে কোনো পছন্দের খাবার টাবার একা কিন্তু খেতে ইচ্ছেই করে না। তারপরে তো দেখলেন এটা হলো গরুর মাংসর শুটকি, এটা আমার মা দিয়েছিল। এটা আমি গতকাল রাতেই ভিজিয়ে দিয়েছিলাম। মানে বিশেষ করে এই খাবারটাই আর কি রান্না করে দেওয়ার বেশি ছিল। আমার মা বলেছিল যে এগুলো আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ, যদি ওখানে কেউ যায় বাইরে তখন তুমি রান্না করে দিও, তোমার মনের মতো করে রান্না করে দিও। এটা উদ্দেশ্য করে দিয়েছি, কিন্তু আমি যে কত খাবার রান্না করেছি তা একটু পরেই দেখতে পাবেন। এই তো আমি যে মাংস শুটকিটা এটা রাতেই ভিজিয়ে রাখতে হয়, ভিজিয়ে রাখলে একটু একটু নরম হবে। তারপরে আমি পাটায় ছেঁচে নিয়েছি দেখলেন। তারপরে এই তো দেখলেন যে পাট শাকটা রান্না করে নিয়েছি। তারপর এখানে আবার শুটকি এই তো ভাজা ভাজা করলাম। এগুলা মানে একটা রাতেই আমি করেছি, জানেন না, বিশ্বাস করবেন কি না। এগুলা করতে করতে রান্না করতে করতে প্রায় আমার রাত 3টা বেজে গেছে। আমি সন্ধ্যার সময় বাজারে গিয়ে এগুলা কেনাকাটা করে এনে সব কিছু গুছিয়ে ধুয়ে তারপরে একা হাতে সব কিছু রান্না করেছি। সাথে আমার একটু শাশুড়ি মা কাটাকুটি করে দিয়েছে, অনেকটা সাহায্য করে দিয়েছে। যদি এটা না করতো তাহলে তো আরও দেরি হয়ে যেত। প্রায় 3টা 3:30 বেজে গেছে। কচু শাক রান্না করে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। তারপরে একটু দেখলেন শুটকিটা, এটাও আমার হাজব্যান্ডের খুবই একটা পছন্দের খাবার, যেহেতু কাঁঠাল বিচি দিয়ে লটকা শুটকি খুবই ভালো লাগে। কিন্তু এই তো কচু শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। এতগুলা খাবারের ভিডিও তো আর করা হয় না, তো দেখা যাচ্ছে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। একটু একটু করে আমি ক্লিপ নিয়ে নিয়েছি। তারপরে এই তো এখানে শুটকি বোনাটা রান্না করে নিয়েছি। আবার সাথে কিন্তু এক পাতার ভর্তাও ছিল। এটা ছিল পাট শাক।
আপনারা কে কী শাক বলেন জানি না, আমাদের এখানে পাট শাক বলে। তারপর এটা ছিল ভর্তা, এটা ছিল চেপা শুটকির ভর্তা। এই ভর্তাটাও বানিয়ে নিয়েছি। আরও কিন্তু ছিল, সেটা আবার আমি একটু ঠান্ডা করতে দিয়েছি। ওই তো যে গরুর মাংসের যে শুটকিটা, এটাও ভুনা করে নিয়েছি আমি, একবারে ভাজা ভাজা কড়া করে ভাজা করে নিয়েছি। প্রায় 6 থেকে 7 আইটেম হবে। এগুলো সব কিছু একা হাতে রান্না করে তারপরে এগুলো আমি যে প্লেটে রেখে ঠান্ডা করে মানে ঠান্ডা করতে রেখেছি, কারণ কালকের মধ্যেই চলে যাবে। এই জন্য আমি রাতেই এগুলা মানে এই রেখে প্লেটের মধ্যে রেখে ঠান্ডা করে তারপর প্যাকেট করে আমি রেখে দেব। এগুলা ছিল লতি, এই লতিটাও আমি শুটকি দিয়ে রান্না করেছি, একবারে ভাজা ভাজা করে শুকনা করে, সবই খাবার শুকনা। এগুলো আমি সুন্দর করে প্যাকেট করে ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখে দেব, বরফ করে দেব। এই জন্য সব কিছু রেখে দিয়েছি, একটু ঠান্ডা হলে আমি ফ্রিজে রেখে দেব। যাই হোক, এই তো দেখলেন কত কিছু রান্না করেছি। এটা ছিল শুটকি, মানে যে শুটকি, যে গরুর মাংসের যে শুটকিটা আছে, আমার হাজব্যান্ড আবার গরুর মাংস যে চাকা যে মাংসটা ওটা খায় না, সবসময় এই শুটকিটা বেশি পছন্দ করতো। আর এমনিতেই গরুর মাংস তেমন একটা পছন্দ করে না, সে কেন জানি খেতে চায় না, শুধু একমাত্র হাড়ের মাংস হলে সে একটু একটু খায়, আর নাহলে যে মানে চাকা যে মাংসটা আছে ওটা তেমন একটা খেতে চায় না। এটা এই জন্য আমার আম্মু শুটকি দিয়েছিল, যে কুরবানির মাংস ওগুলো শুটকি দিয়েছিল। শুটকিটা এইভাবে রান্না করলে জানেন না কি যে মজা লাগে, গরুর মাংসের থেকে বেশি স্বাদ লাগে এটা। একবারে ভাজা ভাজা তেলে ভাজা ভাজা করলে খুবই মজা লাগে। এটা বলে কি বলবো, একবারে যারা খাননি অবশ্যই এই মাংসের শুটকিটা খেয়ে দেখবেন। যাই হোক, এই তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে এসে গিয়েছি। এগুলো আমি গতকাল প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছি, রেখে আমি ফ্রোজেন করে নিয়েছি। তারপরে এই তো প্যাকেট করা শেষ, এখন আমি নিয়ে যাব। আল্লাহ আল্লাহ করছি যে এগুলা আমার প্রিয় মানুষটার কাছে যাতে পৌঁছায়, না হলে কিন্তু খুবই একটা খারাপ অবস্থা হয়ে যাবে। কেননা এয়ারপোর্টের মধ্যে অনেক খাবার টাবার যদি একটু পরিমাণ বেশি হয়, খুলে টুলে কিন্তু সব কিছু ফেলে রেখে যেতে হয়। এই জন্য আল্লাহ আল্লাহ করছি যাতে সই সালামতে পৌঁছায়। ইনশাল্লাহ খাবারগুলো সই সালামতেই তার হাতে গিয়ে পৌঁছেছে। কারণ একা হাত একা মানুষ রান্নাবান্না তেমন একটা সময় পায় না। যেগুলা আমি রান্না করে দিয়েছি খুবই কম বাজেটে রান্না করে দিয়েছি, যেমন পাট শাক এখন কিন্তু 10 টাকা আটির মধ্যে হয়ে যায়। সে শাকটার মধ্যে মানে সব পদের শাকের মধ্যে তার পাট শাকটাই সবচেয়ে পছন্দের। তারপরে হলো কচু, লতি, এগুলা কিন্তু তেমন একটা দাম না।
কিন্তু ওই সময়টার মধ্যে আমি একটু দাম দিয়ে কিনতে হয়েছে, যেহেতু বৃষ্টির সময় ছিল, আবার অনেকটা রাতও হয়ে গিয়েছে এজন্য। আবার আমি যেহেতু বাজার থেকে কিনে আনতে পারিনি, সামনের মানে লোকাল মার্কেটের থেকে কিনেছি, এই জন্য একটু দাম নিয়েছে। তারপরও আলহামদুলিল্লাহ তাকে দিয়েছি, এর থেকে আর বড় কিছু নয়। তারপর যেগুলা দিয়েছি খুবই কম বাজেটের মধ্যে দিয়েছি, যাতে সে অনেক দিন পর্যন্ত খেতে পারবে, প্রায় এক সপ্তাহের উপরে চলে যাবে। আর চেষ্টা করেছি যাতে তার পছন্দের যে খাবারগুলো আছে সেগুলা দিতেই। এটা হ্যাঁ আর বলার মতো নাই, সে যে যখন খাবে খুশি হবে, সে যখন খাবে খুশি হয়ে যাবে, এর থেকে বড় খুশি স্ত্রীর কাছে আর কোনোটাই নেই। যাই হোক, নতুন ভিডিও আগমন জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।